আজকের গল্প শেষ কল। রাত 10টা। শহরের কোলাহল নিঃশব্দে মিশে যাচ্ছে অন্ধকারে। স্বামীর একা থাকে একটা ছোট্ট ফ্ল্যাটে। বিছানার পাশে টেবিল, তার উপরে রাখা চায়ের কাপ, তার থেকে ধোঁয়া উঠছে। হঠাৎ ফোনটা বাজল। অচেনা এক নাম্বার। সে ধীরে ধীরে ফোনটা কানে নিল। হ্যালো। কোনো উত্তর নেই, শুধু একটা নিঃশ্বাস ফেলার শব্দ, মৃদু, যেন কেউ খুব কাছ থেকে শুনছে, কিন্তু কিছু বলছে না। স্বামীর গলা কেঁপে উঠল। কিছুক্ষণ অপেক্ষা করে সে ফোনটা কেটে দিল। প্রথম দিন ভেবেছিল হয়তো কেউ ভুল করে ডায়াল করে ফেলেছে, কিন্তু পরের দিন ঠিক একই সময়ে আবার সেই ফোন, একই নাম্বার, একই নিঃশ্বাস। এরপর দিন দিন ব্যাপারটা রুটিনে পরিণত হলো। প্রতিদিন রাত 10টায় একটা ফোন আসে, কোনো কথা নয়, শুধু নিঃশ্বাস। একদিন সে অস্বস্তি আর কৌতূহলে দগ্ধ হয়ে একদিন সে বন্ধু রাধেশকে নাম্বারটা ট্রেস করতে দিল। রাশেদ জানালো, এই নাম্বার তো কোনো রেজিস্টার্ড অপারেটরের নয়, এমন নাম্বার সিস্টেমেই নেই। স্বামীর পা ঠান্ডা হয়ে এলো। 3 বছর আগে তার স্ত্রী নাহিদা এক সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিল। মৃত্যুর দিন সকালে স্বামীর সঙ্গে তার খুব ঝগড়া হয়েছিল। স্বামীর মুখের শেষ কথাগুলো ছিল, তুমি চাইলে যেতে পারো, আমি আর শুনতে পাচ্ছি না তোমার কথা। তারপর আর কখনো কথা হয়নি। রাতগুলো যেন আর শান্তি দেয় না। একদিন আবার ফোন এলো। স্বামীর গলা শুকিয়ে গেল, তবু সাহস করে রিসিভ করল। হ্যালো। এইবারেও নিঃশ্বাস, কিন্তু এবার হঠাৎ একটা কণ্ঠ ভেসে এলো, স্বামীর। কণ্ঠটা শোনা মাত্রই তার শরীর কেঁপে উঠল। এটা তো নাহিদার গলা। নাহিদা? কিছুক্ষণ নীরবতা, তারপর, তুমি এখনও চায়ে বেশি চিনি দিয়ে খাও? ফোনটা কাঁপতে থাকা হাত থেকে পড়ে গেল স্বামীর। জানলার পাশ দিয়ে হালকা ঠান্ডা বাতাস ঢুকছে, ঘরে ছড়িয়ে পড়ছে এক সুগন্ধি, নাহিদার প্রিয় পারফিউমের গন্ধ। স্বামীর চোখ ছলছল করে উঠল। তুমি কি কিছু বলতে চাও? একটা দীর্ঘ নিঃশ্বাসের পর ভেসে এলো সেই শব্দ, আমি তখনও তোমাকে ভালোবাসতাম।
চুপচাপ লাইন কেটে গেল, আর কখনো সেই ফোন আসেনি। তবে স্বামীর জীবন বদলে গেল। সে আর নিজের ওপর রাগ করে না। চুপচাপ প্রতিদিন রাত 10টায় একটা অতিরিক্ত কাপ চা বানায়, রেখে দেয় জানলার পাশে। কারণ সে জানে ভালোবাসা কখনো মরে না, আর কিছু কথা মৃত্যুর পরেও ফিরে আসে শেষ কলের মতো। গল্পটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আরও এইরকমই নতুন নতুন ভূতের গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।